সম্প্রীতির বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ এবং আধুনিক মানবিক বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য এক সাগর রক্ত পাড়ি দেয়া সেই বাংলাদেশে আজকে আবার সুষ্ঠু নির্বাচন, আবার আমাদের স্থিতির নিয়ন্ত্রণ এবং বাজার দ্রব্য দ্রব্যমূল্যের সহনীয় অবস্থান নিশ্চিত করা সহ সরকার সর্বপর্যায়ে কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। কিন্তু সরকার যদি কোন দলের কাছে নতি স্বীকার করে তার সংস্কার, বিচার কার্যক্রম, আবার সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে যদি ব্যর্থ হন, তাহলে গণ অভ্যুত্থানের শহীদের রক্তে গড়া এই বাংলাদেশে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। সুতরাং আসুন।